আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি দুপুরে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এটা হচ্ছে দুই দিন আগের ভিডিও। এটা আমি বড়াপার বাসায় গিয়েছিলাম। তখন হচ্ছে বড়াপাদের বারান্দা সাইডে যে গাছগুলো বারান্দার বাইরে থেকে দেখা যায়, মানে বাইরের সাইডে, সে গাছগুলো একটু ভিডিও নিয়েছিলাম। সেদিন তো বাতাস ছিল প্রচুর, তো বাতাসে গাছগুলো দোল খাচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগতেছিল। তো একটু শ্যুট করে নিয়েছি। তো আমার বড়াপার বাসায় গেলে সবসময় বারান্দায় বসে একটু এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি, আমার খুব ভালো লাগে গাছগাছলা দেখতে। আর এই যে একটা জাম গাছ, আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, জামগুলো কাঁচা ছিল, এখন এই জামগুলো পেকে কালো হয়ে আছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, থোকায় থোকায় জাম ধরে আছে। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। তো এই যে আমি দুপুরে রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি। আমি প্রথমে হচ্ছে এখানে সবজি কেটে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি লাউ রান্না করব আর মাছের মাথা দিয়ে, নদীর আর মাছ। তো আর মাছের মাথা দিয়ে লাউ রান্না করব, আর হচ্ছে পটল ভাজি করব। তো আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে হচ্ছে আমি ভিডিও রিলেটেড তেমন কথা বলবো না, আজকে হচ্ছে আমার চ্যানেল মনিটাইজেশন নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ডালিয়া ব্লগ চ্যানেল থেকে ডালিয়া আপু আমার চ্যানেল মনিটাইজেশন নিয়ে কিছু কথা আর কি জানতে চেয়েছে। চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তো এই খুশির কথাটা আর কি সবার সাথে শেয়ার করার কথা আর কি উনি বলেছিল। তো আমি ডালিয়া আপুর অনুরোধটা রাখার জন্য আজকে ভিডিওটা করলাম। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে প্রায় এক বছর আগে, গত বছর রোজার মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। তো আমি কারোর সাথে তেমনভাবে শেয়ার করিনি, কারণ তখন আমার চ্যানেলটা ছিল কুকিং চ্যানেল। তো কুকিং চ্যানেলে কিন্তু রান্না রিলেটেড কথা ছাড়া আর কোনো কথা বলা যায় না। শুধু রান্নাবান্না নিয়ে, মানে কতটুকু রান্নায় কতটুকু মশলা দিচ্ছি, কী ধরনের মশলা দিচ্ছি, এইসবই বলতে হয়। এছাড়া কিন্তু অন্য কোনো কথা বলা যায় না। সেজন্য আর কি আমি কারোর সাথে শেয়ারও করি না এই ব্যাপারটা। আর এখন যেহেতু আমি লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করতেছি, তো এখন আপনাদের সাথে আমি আমার চ্যানেল মনিটাইজেশনের ব্যাপারটা শেয়ার করতেছি। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে মানে দীর্ঘ প্রতীক্ষার পরে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আমি চ্যানেল খুলেছিলাম দুই হাজার বিশ সালে।
তো তখন কিন্তু করোনাকালীন সময় আমার মানে একটু সমস্যায় পড়ে আমি চ্যানেলটা খুলেছিলাম। তখন ভেবেছিলাম যে ইউটিউব জগৎটা বোধহয় খুবই সহজ, মানে খুব সহজভাবেই এখান থেকে টাকা ইনকাম করা যায়। আমি ভিডিও আপলোড করবো, ভিডিও দেখবে, আমার সাবস্ক্রাইবার হবে, আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হবে, তারপরে ইউটিউব থেকে টাকা পাবো, এরকম একটা মন মানসিকতা নিয়ে আমি চ্যানেলটা খুলেছিলাম। কিন্তু ওই যে বলে না, আশার গুড়ে বালু, তো আমারও সেরকমই অবস্থা হয়েছে, আমারও আশার গুড়ে বালু। আমি হচ্ছে দীর্ঘ দুই বছর ইউটিউবে কাজ করার পরে তারপর হচ্ছে সেই কাঙ্ক্ষিত সফলতা পেয়েছিলাম। I mean চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। তো মনিটাইজেশন হয়েছে অনেক কষ্ট করে। আমার হচ্ছে সাবস্ক্রাইবার তেমন একটাও মানে অনেক লেট করে হয়েছে সাবস্ক্রাইবার পূরণ, যেহেতু এক এক হাজার সাবস্ক্রাইবার পূরণ না হলে চ্যানেলটা মনিটাইজেশন করা সম্ভব না। তারপর হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আমি অনেক ভিডিও আপলোড করেছি, অনেক ভিডিও দিয়েছি, অনেক কষ্ট করেছি আমার এই চ্যানেলের পিছনে। অন্য এখন বর্তমানে আমি যে সমস্ত আপুদের ভিডিওগুলো দেখি, তা আমি তো দেখি যে তাদের মানে খুবই ধৈর্য কম। ওনারা ওয়াচ টাইম নিয়ে তারপর হচ্ছে সাবস্ক্রাইবার নিয়ে সবসময় আর কি খুবই টেনশন করেন যে ওনাদের ওয়াচ টাইম হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না। তো ওয়াচ টাইম কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত ওয়াচ টাইম ইউটিউব থেকেই কেটে নিয়ে যায়। আমার আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার আগে আমার এমনও সময় গিয়েছে আমার চ্যানেল থেকে দশ ঘন্টা বারো ঘন্টা করে ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে। তো আমি খুবই হতাশায় পড়ে যেতাম যে এতগুলো ওয়াচ টাইম যদি কেটে নিয়ে যায় তাহলে আমি আমার সাফল্যে পৌঁছাবো কীভাবে, এরকম একটা চিন্তাধারা আমার মধ্যে ছিল। কিন্তু তারপর ওই যে ধৈর্যের ফল মিষ্টি হয়, তো ধৈর্য ধরেছিলাম। তো ধৈর্য ধরতে ধরতে তারপরে হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিলাম, আমার হচ্ছে সেটা আমি নিমকি বানিয়েছিলাম বাড়িতে। তো আমার সেই নিমকির ভিডিওটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মানুষ দেখেছে, প্রায় পনেরো হাজার ভিউ হয়েছিল আমার সেই ভিডিওতে। তারপর হচ্ছে আমি রসগোল্লা বানিয়েছিলাম, তো সেই রসগোল্লার ভিডিওটা আমি আপলোড করেছিলাম। তো সেই রসগোল্লার ভিডিওতে কিন্তু আমার আট হাজার ভিউ হয়েছিল। তো এই ভিডিওগুলো ছাড়ার পরে দেখা যায় আমার ওয়াচ টাইমও অনেকটাই পূরণ হয়েছে, তারপরে হচ্ছে সাবস্ক্রাইবারও অনেক বেড়েছিল। তো তারপরে হচ্ছে অনেক কষ্ট করে আমার আমার চ্যানেল যখন মনিটাইজেশন হয় তখন আমার সাবস্ক্রাইবার ছিল এগারোশো আর আমার ওয়াচ টাইম ছিল প্রায় সাত হাজারের কাছাকাছি। তো সাত হাজার ঘন্টা মানে সাত হাজার ঘন্টার কাছাকাছি ছিল ওয়াচ টাইম। তো আমি রোজার মধ্যে মানে গত রোজায় আমি ওয়াচ মানে চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, মানে যেদিন বিকালে অ্যাপ্লাই করেছিলাম তার পরের দিন সন্ধ্যায় আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওই যে বললাম আমার কুকিং চ্যানেল ছিল, সেজন্য আর কি কারোর সাথে তেমনভাবে শেয়ার করতে পারি নাই। আর অনেক এখন যেহেতু লাইফস্টাইল চ্যানেল, আর লাইফস্টাইল চ্যানেলে কিন্তু এই ধরনের মনিটাইজেশন অন হলে তারপর সাবস্ক্রাইবার পূরণ হলে কিন্তু অন্যরকম মানে সবার সাথে শেয়ার করা যায়, কিন্তু কুকিং চ্যানেলে কিন্তু এটা করা যায় না। কুকিং চ্যানেল ওই যে রান্না রিলেটেড কথা ছাড়া কোনো কথা বলাই যায় না। তো ডালিয়া আপু, আশা করছি তুমি আমার ভিডিওটা আজকে ভিডিওটা দেখবে, আর আমার যে কথাগুলো সে কথাগুলো হয়তো তুমি বুঝতে পারবে যে আমি কেন আগে সবার সাথে শেয়ার করি নাই আমার চ্যানেল মনিটাইজেশন ব্যাপারটা। তবে এখন মনিটাইজেশন হয়েছে ঠিকই, কিন্তু যে চ্যানেলটা মনিটাইজেশনের পরে, চ্যানেল মনিটাইজেশন হওয়ার আগে আমার চ্যানেলে ভিডিওতে মানে যা ভিউ হতো, এখন মানে মনিটাইজেশনের পরে তো ভিউর পরিমাণ খুবই কমে গেছে। মানে এগুলো কিন্তু ইউটিউব থেকে করা হয়, এটা মানুষের অন্য কারো দোষ দিয়ে লাভ নেই। কারণ ইউটিউব যদি আমাদের চ্যানেলটা বেশি মানুষের কাছে পৌঁছে না দেয় তাহলে মানুষ কিভাবে দেখবে? তো আমাদের চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়ে যায় তখন হচ্ছে এই একটা সমস্যা, ভিউ হতে চায় না। আর মানে ইউটিউব আমাদের চ্যানেলটাকে বেশি মানুষের কাছে পৌঁছাতেই চায় না। যদি আমাদের চ্যানেলটা বেশি মানে আমাদের ভিডিওগুলো বেশি মানুষ দেখে তাহলে কিন্তু আমাদেরকে ইউটিউব থেকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিতে হয়। তো যেহেতু আমাদের চ্যানেলে ভিউ কম হচ্ছে, তো সে পরিমাণে আমাদের তো আর ওনাদের তরফ থেকে তেমন টাকা দেওয়া লাগতেছে না। আর চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার আগে ওনারা মানে অনেক চেষ্টা করে আমাদের চ্যানেলটাকে যতটা পারে আর কি পেছনে আটকে রাখতে, যাতে মনিটাইজেশনের দিকে আগিয়ে যেতে না পারে। তো ওয়াচ টাইমও তেমন হয় না, সাবস্ক্রাইবারও তেমন হয় না, মানে আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক বাধা বিপত্তি আসে। তো আমাদের সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে, আর সেজন্য ধৈর্য ধরতে হবে। তো আমি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরুন, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়।